আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন চলে আসলাম বিরুলিয়া কাব্বারিয়ান রেস্টুরেন্টে। এটা হচ্ছে শাহিন ভাইয়ের, আপনারা দেখতে পাচ্ছেন ব্যাম্বু বিরিয়ানি। এগুলা হচ্ছে ইন্ডিজিনিয়াস কমিউনিটি, আদিবাসী কমিউনিটির মধ্যে অত্যন্ত জনপ্রিয়। সাজেক, হিলটেক্স এগুলা করা হয়। আসলে এই খাবারটাই শাহিন ভাই নিয়ে আসছে বিরুলিয়াতে। শাহিন ভাই যদি আমাদের কিছু বলে এই বিষয়ে আর কি, মানে কত থেকে কত সাল থেকে শুরু করছেন বা কীভাবে আমি ইন্সপায়ার্ড হলেন এগুলো এই বিরিয়ানির মধ্যে?
অ্যাকচুয়ালি ভাইয়া, আমি মতিউর রহমান শাহিন, আমি দীর্ঘ প্রায় 10 বছর এমিরেটসে ছিলাম। এই থাকার সুবাদে আমি পাকিস্তান এবং ইন্ডিয়া যাওয়ার গিয়েছি ভিজিটে, আমি ওমান গিয়েছি ভিজিটে। তো ওইখানের আদি কালচারের যে খাবারগুলো, ওগুলো আমি টেস্ট করেছি এবং ওদের যে বানানোর যে সিস্টেমগুলো, এগুলো আমি কপি করেছি। আমার তখন থেকে শখ ছিল যে বাংলাদেশে গিয়ে আমি রেস্টুরেন্ট বিজনেস করব এবং এই পুরনো স্টাইলে এই যে কাঠ কয়লার যে খাবার, এই খাবারের যে অথেন্টিক টেস্ট এবং এই খাবারের যে মূল্যবোধ, এটা আমরা এক প্রকার আমরা ভুলে যাচ্ছি। একমাত্র প্রত্যন্ত গ্রাম অঞ্চল ছাড়া এই টেস্টটা আসলে পাওয়া যায় না শহর লেভেলে। এই শহর লেভেলে এই টেস্টটা দেওয়ার জন্যই আমি এই খাবারগুলো ট্রাই মানে এখানে স্টার্ট করেছি।
ব্যাম্বু বিরিয়ানিটা
ব্যাম্বো বিরিয়ানি, তারপর হান্ডি, তারপরে পেশোয়ারি, কয়লায় আমি এই খাবারগুলো তৈরি করি।
কোনো ডিফারেন্স আছে হিলটেক্সে যে খাবারগুলো পাওয়া যায় আদিবাসী কমিউনিটি ওদের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 ভাইয়া, ডিফারেন্স আছে। ওখানের চেয়ে আমি ওখানে যারা খায় ওই টেস্টের চেয়েও আমি আমার এখানে চেষ্টা ভিন্ন পাবেন, কারণ ওখানে বাসটা পুড়ে ফেলে, আর আমি এই বাসটায় স্টিমে আমি অথেন্টিক টেস্টটা দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, মানে অল্প আছে করেন আর কি, বেশি সময় নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয়লায় এই বাঁশের ভিতরেই আমি স্টিমে বিরিয়ানিটা করার চেষ্টা করি।
কি কি আইটেম করেন? মাটন, বিফ, চিকেন?
হ্যাঁ হ্যাঁ, মাটন, বিফ এবং চিকেন তেনোটাই আছে। এর সাথে সাথে আমাদের আপনার হান্ডি আছে কয়লায় এবং পেশোয়ারিটা আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
অরিজিনাল পাকিস্তানির যে পেশোয়ারিটা খেতে হলে কাব্বারিয়া নামে আসবেন, পেশোয়ারি অরিজিনাল টেস্টটা পাবেন।
ওরা তো মানে বাসমতি চালটা ইউজ করে, চিকনটা।
হ্যাঁ হ্যাঁ, বা আমরা এইটাই বাসমতি চাল ইউজ করি, অরিজিনাল বাসমতি চালটা ইউজ করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমরা শাহিন ভাইকে দেখতে পাচ্ছি। শাহিন ভাই, আপনি এখানে কি নিয়ে বসে আছেন বলেন তো দেখি? এগুলো কি, এই যে বাঁশ, তারপরে এই যে এখানে কি কি আছে শাহিন ভাই?
আমি অ্যাকচুয়ালি আমাদের এখানে এই বিরুলিয়ায় আমাদের এই কাব্বারিয়া নামে ব্যাম্বো চিকেন বিরিয়ানিটা আমরা করি। এটা টোটালি হায়দ্রাবাদি স্টাইলে স্টিমে আমরা এই ব্যাম্বো বিরিয়ানিটা করি। এটা বাংলাদেশে অ্যাকচুয়ালি আপনারা আমার সিস্টেমটা অত মানে এখানে আধুনিক এবং একদম অথেন্টিক হায়দ্রাবাদির যে সিস্টেমটা, সেই সিস্টেমে পাবেন। আমরা বাঁশ পুড়ে ফেলাই না, এটা অরিজিনালি বাঁশের স্টিমে, বাঁশের ভিতরে আমরা স্টিমে বিরিয়ানিটা তৈরি করি। এটা আমি আজকে আপনাদের দেখাবো।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি শাহিন ভাই তার প্রস্তুতি নিচ্ছে, আমরা আপনাকে ডিটেলস দেখাবো। তো শাহিন ভাই, এখানে কি কি আপনি রেখেছেন?
এখানে আমরা আর কি এই যে রাইসটা প্রথমে এই যে দেখেন বাসমতি চালের যে রাইসটা, একদম রাইসটা, আর আমরা এই যে মশলাটা এটা আগে মিক্স করে নিয়েছি, চিকেনটা এবং এই যে দেখেন রাইসটা অনেকেই রেডি করে কুক করে তারপরে বাসে ঢুকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু এই যে দেখেন বাসমতি চাল, অরিজিনাল পাকিস্তানি বাসমতি চালটা আমরা আগে মানে মশলা মিলিয়ে তারপরে চিকেনটা দিয়ে তারপর আমরা এই যে এখন বাঁশের ভিতরে ঢুকাবো। এরপরে আমরা এটা স্টিমে বাঁশের ভিতরেই এটা কুক করব।
কয়লা দিয়ে হবে?
হ্যাঁ, এটা আমরা কয়লায় করি।
এই খাবার তো হিলটেক্সও করে মনে হয়।
না, হিলটেক্স যেটা করে আপনার সাজেক যেটা করে ওটা বাঁশটা পুড়ে ফেলায়, কিন্তু হায়দারাবাদি স্টাইলে আমরা একমাত্র করি স্টিমে। এই স্টিমে করলে আপনার অরিজিনাল যে বা ব্যাম্বুর যে টেস্টটা, এটা আসলে আপনারা পাবেন আশা করি। আর আমরা এই বাঁশের ভিতরেই রান্না করি।
আচ্ছা বন্ধুরা, বুঝতে পেরেছেন আসলে অনেক জায়গায় দেখা যায় যে বাঁশটা আসলে শো, কিন্তু আমরা এখানে যে জিনিসটা দেখতে পাচ্ছি উনি সরাসরি বাঁশের মধ্যে দিল এবং বাঁশের ভিতরে রান্না করবে। আর আমরা সেই জিনিসটা আপনাদের দেখাবো, সেই সিস্টেমটা আপনাদের দেখাবো। ওকে, রেখেছেন।
এইটা আসলে আমাদের কুক হয়ে গেছে, এইটা আর এইটা এখন নূতন প্রসেসিংয়ে বসাচ্ছি, এটা আমাদের অলরেডি হয়ে গেছে সিস্টেম।
আচ্ছা আচ্ছা, এটা কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে।
জি, এটা কমপ্লিট হয়ে গেছে।
এটা হলো প্রসেস করছে। আমরা এটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। একটু শাহিন ভাই যেটা করেছিলেন উনি প্রস্তুতিটা, এখানে মুখটা ফয়েল পেপার দিয়ে মুখটা অলরেডি লক করে দেওয়া হয়েছে। এখন এটা নিচে স্টিম মানে কয়লা দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন কয়লা, ওই কয়লা জ্বলবে, ওকে, আস্তে আস্তে এখানে হবে।
ওইটা সরাই ওই জায়গায় প্লেট রেডি করো।
কিভাবে হয় আরো কিছু শাহিন ভাই যদি আমাদের ডিটেলস বলে।
লাঠি কই? ওই লাঠিটা কই? লাঠিটা লাগবে।
শাহিন ভাই,
শাহিন ভাই, কতক্ষণ লাগতে পারে এটা রেডি করার জন্য?
এটা আমাদের 40 থেকে 45 মিনিট সময় লাগে হইতে।
আপনার কাস্টমার যখন আসে আপনি তখন অর্ডার করলে ওনাকে 40 মিনিট ওয়েট করতে হবে।
হ্যাঁ, আমাদের রেডি করা থাকে, মানে আমরা এই স্টিমে রেডি করে রাখি পরিমাণ মতো, তারপর কাস্টমার অর্ডার হইলে দিয়ে দিই। তা বেশি কাস্টমার হলে আমরা যখন অর্ডার করে একটু সময় নিই আমরা রেডি করে দিই।
আচ্ছা আচ্ছা, অনেকে চায় যে একদম লাইভ করে খেতে, সেক্ষেত্রে আপনি 40 মিনিট ওয়েট করলে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা জি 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 জি
বন্ধুরা, আপনারা যারা এখানে এসে সরাসরি যদি শাহিন ভাইকে বলেন যে আপনারা এখানে ওনাদের আপনাদের সামনে প্রস্তুত করে দিবে, তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে 30 থেকে 40 মিনিট ওয়েট করতে হবে। দেন এখানে আপনারা ওনারা রেডি করে আপনাদেরকে দিয়ে দিবে। দেখতে পাচ্ছেন এক ডিজে
হ্যাঁ
ঠিক আছে, আসুন। শাহিন ভাই, বেসিক্যালি তো আমরা যেটা জানলাম আপনার এখানে যে ব্যাম্বো চিকেন বিরিয়ানি আপনি সাধারণত এখন এটা কি চিকেনই থাকছে নাকি বিফ থাকছে বা মাটন থাকছে?
জি জি। না, ব্যাম্বো চিকেন বিরিয়ানিটা আমাদের রেডি কুক থাকে, রেডি থাকে। আর যদি কাস্টমারের চাহিদা থাকে যে না আমি মাটন ব্যাম্বু চাই অথবা বিফ ব্যাম্বু চাই, সেক্ষেত্রে আমরা দিতে প্রস্তুত।
মানে স্ট্যান্ড বাই কাস্টমাইজ করে দেবে।
হ্যাঁ, স্টম ভাই আমাকে 30 থেকে 40 মিনিটস আমাকে সময় দিলে আমি এটা প্রিপেয়ার করে দেবো।
বন্ধুরা, এটা আসলে শুধু যে চিকেন বিরিয়ানি বা চিকেন ব্যাম্বো বিরিয়ানি ঠিক তা না, এখানে আপনি চাইলে মাটনও পাবেন অথবা আপনি বিফও পাবেন। এখানে জাস্ট ওনাকে বলতে হবে 40 মিনিট জাস্ট আপনি ওয়েট করবেন, লাইভ আপনাদেরকে করে আপনাদের সামনে করে দেখাবে। আরও এছাড়াও এই রেস্টুরেন্টে আরও অনেক ফুড আছে, সেটাও আমরা ডিটেলস এই ভিডিওতে আলোচনা করবো। আচ্ছা, রাইসের ক্ষেত্রে যেটা আপনি বলছেন বাসমতি, এই বাসমতিটাকে বা জেনুইন বাসমতি আপনি ইউজ করছেন।
জি জি হ্যাঁ, অরিজিনাল বাসমতি।
আচ্ছা, এখানে যে প্রাইসটা কেমন? আপনি এখানে যে একটা কেউ যদি চিকেনটা নিতে চায়, সে চিকেন ব্যাম্বো বিরিয়ানি,
জি জি, চিকেন ব্যাম্বু বিরিয়ানিটা আমাদের এখানে প্রাইস 250 টাকা।
আচ্ছা, এটা আপনি এটা কি 1:1?
হ্যাঁ, 1:1, কিন্তু চাইলে দুইজনে খেতে পারবে, 1:1 বলে আমরা সেল করি।
আচ্ছা বন্ধুরা, এটা 1:1 বেসিক্যালি পরিমাণে বেশি হয়, হয়তো দেখা যায় আপনি চাইলে দুজনে খেতে পারবেন। এছাড়া যদি কেউ বিফ বা মাটন দিয়ে করতে চায় সেক্ষেত্রে প্রাইস কেমন পড়বে?
হ্যাঁ, মাটন দিয়ে আমরা 350 টাকা দেই, আর বিফ দিয়ে যদি কেউ চায় 3 পিস বিফ সহ 300 টাকায় আমরা এটা দিয়ে থাকি।
আচ্ছা বন্ধুরা, এটা আপনারা বুঝতে পারছেন প্রাইসটা কেমন। আচ্ছা, যদি আমাদের চ্যানেল থেকে কেউ আসে, আমরা শাহিন ভাইকে জিজ্ঞেস করবো আমাদের এই ভিডিও দেখে আমাদের চ্যানেলের কথা যদি বলে কোনো প্রকার ডিসকাউন্ট হবে নাকি, সেটা শাহিন ভাইকে আমরা জানবো। শাহিন ভাই, সেক্ষেত্রে
না, অবশ্যই আমাদের এই মিডিয়া প্রচারের বা আমাদের এই যে আপনারা প্রচার করবেন, সেক্ষেত্রে আমরা 10% ডিসকাউন্ট করবো ইনশাআল্লাহ।
আপনারা এই জায়গাটা কোথায়, আপনাদের নিশ্চয়ই কিউরিয়াসিটি হচ্ছে, ঢাকাতে অবশ্যই জায়গাটা কোথায় আমরা বলে দিচ্ছি। একটু যদি শাহিন ভাই আপনি এক্সপ্লেন করে দিতেন যে অ্যাকচুয়ালি অ্যাড্রেসটা কোথায় এটা।
হ্যাঁ, এটা যদি আপনি ঢাকা থেকে আসেন তাহলে মেট্রোতে আসলে সেন্টার নামবেন, সেন্টার থেকে সরাসরি আপনার আকরাইনের বিরুলিয়ার গাড়ি পাওয়া যায়। বিরুলিয়া ব্রিজ নেমে বিরুলিয়া ব্রিজ ফুড কোর্ট বললে যে কাউকে বললে এটা দেখায় দেবে। আপনার মেট্রো সেন্টার থেকে ওখানে অটো পাওয়া যায় বিরুলিয়া ব্রিজ ফুড কোর্টের, ওখান থেকে সরাসরি আমাদের এখানে গাড়ি আছে, সোজা এখানে আসবেন বিরুলিয়া ব্রিজ ফুড কোর্ট।
এছাড়া বন্ধুরা, যারা সাভার, নবীনগর, হেমায়তপুর, মানিকগঞ্জ থেকে আসতে চান তাদের জন্য আরেকটা রাস্তা আছে। যারা সাভার থেকে সরাসরি চৌরঙ্গি মার্কেট থেকে আপনারা অটোতে করে বিরুলিয়া ব্রিজ আসতে পারবেন। বিরুলিয়া ব্রিজের ঠিক আগে হাতের ডান পাশে এই বিরুলিয়া ফুড কোর্টটা, এখানে আসলেই ভাইয়াকে পেয়ে যাবেন। ভাইয়ের দোকানের নামটা,
কাব্বারি আনাম, আমাদের এই নামটাও ইন্ডিয়ান নাম, কাব্বারি আনাম, এটা একটা ফুডের নাম কাব্বারি আনাম।
আচ্ছা ঢুকেই হাতের বায়ে দেখতে পাবেন, প্রথমেই আছে এটা, মেইন গেটটার সাথেই প্রথমে বায়ে এই রেস্টুরেন্টটা আছে। তো আমরা এখন খাবারটা কেমন হবে সেটা রিভিউ দেবো, আর কেমন টেস্ট আপনারা জানাবো। আর পরবর্তী সময় আপনারা যখন এই ভিডিও দেখবেন, আপনারা যারা এই ভিডিও দেখবেন অবশ্যই কমেন্টস আমাদেরকে জানাবেন, এবং এখানে আসলে খাওয়ার পর কেমন রিভিউ সেটাও আপনারা আমাদের কমেন্টসে জানাবেন।
এটা কি চিকেন ভাই?
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা অলরেডি এখন উনি এটাকে সাজাবে। দারুণ একটা স্মেল বেড়েছে, দারুণ একটা স্মেল বেড়েছে। অলরেডি রেডি শাহিন ভাই?
হ্যাঁ,
শাহিন ভাই অলরেডি রেডি করে ফেলেছে। আমি স্মেলটা তো ভিডিওতে শেয়ার করে যাচ্ছে না, বাট আমার কাছে স্মেলটা অনেক ভালো লাগছে।
হ্যাঁ ভিউয়ার্স, এখন দেখতে পাচ্ছেন খাবারটা আর কি ব্যাম্বু বিরিয়ানিটা রেডি হয়েছে। এটা আসলে বেসিক্যালি সাজেক হিলটেক্সে খুব পপুলার, জনপ্রিয় এই খাবার এটা। আসলে আমরা ঢাকার মধ্যে থেকে যারা আসলে খেতে চান, এখানে আসতে চান, তারা বিরুলিয়া ফুড কোর্টে চলে আসবেন। এখন আমি টেস্ট করে দেখবো আসলে ডিফারেন্সটা আসলে কি। হিলটেক্সে যে খাবারটা ইউজুয়ালি আমরা খাই ব্যাম্বু বিরিয়ানি, এটার সাথে এটা পার্থক্যটা আসলে কি।
খাবারটা মূলত হচ্ছে আপনার অয়েলটা কম একটু, আর বাঁশ দিয়ে করা হলে যে স্মেলটা আসে, স্মেলটা এরকমভাবে একটা খুব একটা নেই আর কি। এটার মধ্যে অনেক সময় বাঁশটা পুড়ে যায়। এটা হিটটা এখানে শাহিন ভাই যেটা বললো ওরা কম আছে, মানে সময়টা বেশি লাগে, 40 মিনিটের মধ্যে, মানে বাজে স্মেলটা আসে না এটার মধ্যে। আর এখানে খাবারের যে পরিমাণটা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে অনায়াসে যে খাবার এটা 400 টাকা, এটা মনে হয় দুজন খেতে পারবে আর কি যে খাবারটা এখানে। আর এখানে হচ্ছে চিকেন হচ্ছে কয় পিস দেওয়া আছে, এখানে 2-2.5 পিসের মতো চিকেন আছে, এই এক পিস বেশ বড় বড় সাইজ এখানে। আর রাইসগুলো হচ্ছে বাসমতি রাইস। তো আপনারা যারা ঢাকার আশেপাশে আছেন তারা এদিক দিয়ে আসতে পারবেন। বিরুলিয়া ব্রিজ ফোর্টকুর সামনে একটা ব্রিজ আছে, উত্তরা থেকে খুব সহজ আসা যায়। আর সাভার থেকে যারা আসবেন তারা চৌরঙ্গি মার্কেট থেকে এখানে 40 টাকা রিক্সা ভাড়া নিবে, অটোতে চলে আসবেন।
হান্ডি বিফ পাওয়া যায়, হান্ডি মাটন পাওয়া যায় এবং স্পেশাল পেশোয়ারি, পাকিস্তানের স্পেশাল পেশোয়ারিটা আমার এখানে পাওয়া যায়। সাথে রুমালি রুটি আছে এবং কাবাবের সাথে লুচি পরোটা আছে।
আচ্ছা, আমরা এখন রুটিটা দেখবো কিভাবে বানাচ্ছে, রুটি কে বানাচ্ছে ওকে একবার একটু যাই আমরা।
জি জি,
কে তোমার?
মজা পাবেন। আমাদের সাথে একটা রুমালি রুটি, হান্ডি বিফ আছে, হান্ডি চুইজাল আছে, হান্ডি পেশোয়ারি আছে, হান্ডি বিফ আছে।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আশিক অলরেডি রুমালি রুটি বানানোর প্ল্যান করে ফেলেছে, অলরেডি বানাচ্ছে। দেখতে আমাকে মিষ্টি মিষ্টি লাগছে। তুমি একটা বানাও দেখি, আমরা দেখি একটু তারপর একটা দেখি কিভাবে বানাও, কি কি দিছো এটার মধ্যে, কি কি আছে বলো।
হ্যাঁ, আমাদের ডিম আছে, এরপরে হচ্ছে দুধ আছে, চিনি আছে, তেল আছে। এটা দিয়ে একটা রুমালি পানি দিয়েছেন, পানি দিয়েছেন একটা রুটি তৈরি করা হয়।
রুটি ওকে বানাও। তো দেখতে পাচ্ছেন কি কি আছে এটার মধ্যে দেওয়া আছে অলরেডি, আশিক বললো আপনাদেরকে, এই বানিয়েছে, এখন ফেলতেছে আশিক।
আমরা যদি সকালে এটা খাই মানে ইয়েতে রেস্টুরেন্টে, রুটির সাথে পার্থক্যটা কি? একটু পাতলা হবে একটু এটার চেয়ে।
হ্যাঁ, রুটিটা এটা পাতলা হবে, একটু সফট হবে, এটা পাতলা হবে, সফট হবে, বড় হবে, গোল হবে।
এই রুমালি রুটিতে কি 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 দাও তোমরা?
আমার সাথে
দেখি আশিক, তোমার সবচেয়ে আকর্ষণীয় জিনিসটা এটা না? হ্যাঁ হ্যাঁ,
এটার সাথে কি কি হবে? রুমালি রুটি কি দিয়ে খাবে?
এটা হচ্ছে আমাদের হান্ডি বিফ আছে, হান্ডি চুইজাল আছে, হান্ডি পেশোয়ারি আছে, কাবাব আছে, হারিয়ালি কাবাব আছে, রেশমি কাবাব আছে, তান্দুরি চিকেন আছে, চিকেন বটি আছে, রেশমি আছে।
এগুলো কি এখানে আছে?
আচ্ছা আচ্ছা,
এটা তান্দুরি।
Chicken body.
আচ্ছা, এটা সাধারণত রুটির সাথেই খায় না?
দেখতে পাচ্ছেন এটি হচ্ছে।
হ্যাঁ, এটা রুটির সাথে রেশমি আছে, এটা হচ্ছে রেশমি।
কি কি খায়? আর বাকি আছে কি কি? রেশমি, রেশমি।
এটা হচ্ছে চিকেন তান্দুরি, এটা হচ্ছে চিকেন বটি, এটা হচ্ছে রেশমি, চিকেন রেশমি।
আচ্ছা আচ্ছা, কোনটা কত করে পড়বে আর কি?
এটা হচ্ছে 150, আর এটা হচ্ছে 140, চিকেন বটি 140, চিকেন তান্দুরি 150।
আচ্ছা আচ্ছা, আর আচ্ছা আচ্ছা, আর রুটিটা কত পড়বে আর কি?
সেম প্রাইস রাখতেছে এটার, এটা 10 টাকা কম। রুটিটা 30 টাকা,
ভাই, বেশ লোভনীয় কিন্তু ভাই, মিস
পার পিস 30 টাকা।
হ্যাঁ, পার পিস 30 টাকা।
করবেন না কিন্তু, চমৎকার কালার, অন্যরকম লাগে।
আচ্ছা আচ্ছা, কতক্ষণ সময় লাগবে এটা রেডি করতে?
এটা প্রায় 1 মিনিট সময় লাগে একটা রুটি হতে, 1 মিনিট সময়, হ্যাঁ, 1 মিনিট সময় লাগে।
খুব বেশি সময় লাগবে না আর কি, 1 মিনিট রেডি হয়ে যাবে।
এই রুটিটা বানাতে আশিক তোমার ফাইন, আমরা দেখতে পাচ্ছি আশিকের রুটিটা অলরেডি হয়ে গেছে, 1 মিনিট লাগে নাই। এটা পাকিস্তানিরা খায়। এই যে আশিক অলরেডি এই রুমালি রুটিটা বানিয়ে ফেললো। আশিক, এটার দাম কত?
এটার দাম মাত্র প্রাইস 30 টাকা।
30 টাকা। আর আলাদা যে যেটা নেয় সেটার প্রাইস আলাদা আলাদা করে।
হ্যাঁ, এটার প্রাইস আলাদা।
আচ্ছা শাহিন ভাই, যেগুলো আছে 30 টাকা রুটির সাথে, রুমালি রুটির সাথে সেটা খাবে, দাম কেমন হবে?
এটা আসলে রুমালি রুটি যে যেটা পরিমাণ মতো খায়, এর সাথে আপনার হান্ডি বিফ হবে 250 টাকা, পেশোয়ারি 300 টাকা, আর হান্ডি চুইজাল 250 টাকা।
এটা কি পাকিস্তানি পেশোয়ারি যেটা?
হ্যাঁ, পাকিস্তানি, একদম অরিজিনাল পাকিস্তানি। আমার এখানে অনেকেই খেয়ে বলেছে যে আবেশের চেয়েও এখানে পেশোয়ারি ভালো, কারণ আমি ডাইরেক্ট পাকিস্তানি শেফ থেকে শিখেছি।
আচ্ছা আচ্ছা, আপনার তো মনে হয় এক্সপিরিয়েন্স, আপনি কোন কোন দেশে কাজ করেছেন এই পর্যন্ত?
আমি অ্যাকচুয়ালি দুবাইতে ছিলাম 10 থেকে 12 বছর। এই সুবাদে আমি পাকিস্তান এবং ইন্ডিয়া গিয়েছি, ওমান গিয়েছি, সৌদিতে গিয়েছি।
আচ্ছা, তখন আপনি এগুলো শিখেছেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, অবশ্যই অবশ্যই এই পাকিস্তানি পেশোয়ারি যে খাবারটা উনি বললেন, যেটা আপনি এখানে একবার ট্রাই করবেন। ট্রাই করলে অবশ্যই আপনি বুঝতে পারবেন যে আসলে ওনার যে ফ্লেভারটা পুরো ভিন্ন।